যারা ভিডিওতে কমেন্ট করতে আসেন দয়া করে তারা ভিডিওতে কমেন্ট করানোর দরকার নেই, ভিডিওতে আসারও দরকার নেই, কারণ আপনার কমেন্টের কারণে আমার ভিডিওতে সমস্যা হয়। আপনি না দেখে আপনি কমেন্ট করেন, তো ওটা আমার সমস্যা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেক দিন পরে মই ভিডিওতে ভয়েস দিতেছি, কারণ আমার ভিডিওতে অনেক দিন হয়েছে ভয়েস দিই নাই। আমার ভাইয়ের বাসায় গেছিলাম ভাবিকে দেখার জন্য, তো ওখানে ভাবিকে দেখার পরে আমি প্রায় ওদের বাসায় ছয় সাত দিন ছিলাম, আট দিন ছিলাম ওখানে। তো আট দিন থাকার পরে চলে আসলাম, কারণ ছেলের মাদ্রাসা আছে, ছেলে মাদ্রাসা প্রাইভেট সব কিছু বন্ধ যাইতেছে। এখান দিয়ে আবার সামনে তার পরীক্ষা ডিসেম্বর মাসে। তো এখন যদি এতদিন মাদ্রাসা বন্ধ থাকে তাহলে তো পড়ালেখা পোলাপাইন তো জানেনি অজা বরাবর হয়ে যাবে, কারণ এমনিতে আমার ছেলে কয়দিন যদি বন্ধ থাকে সব ভুলে যায়। এখন আল্লাহ জানে কি অবস্থা হয়। তো সামনে হলো পরীক্ষা, এর জন্য চলে আসছি। আর আসার সময় আমি এমনিতে গাড়িতে উঠলেই তো অসুস্থ হয়ে যায়, আপনারা সবাই জানেন। গাড়িতে উঠলে আমি বমি করি, তারপর আমি শরীর অসুস্থ হয়ে যায়। এর জন্য আমি মানে আরও অসুস্থ, কালকেও ভিডিওতে আসতে পারি নাই, তো আজকেও মানে কাউকে কমেন্ট করতে পারি নাই, কারণ মোবাইলটা নিতেই পারতেছি না, মাথা অনেক ঘুরায়। গাড়ি করে আসলে আমি মানে অসুস্থ থাকি কয়েকদিন। এর ভিতরে আজকে অনেক দিন যাবত তো এমনিতেই আর ভিডিও ছাড়ার পর থেকে আমি দেখতেছি মানে সবাই কি করে বলে যে আপনার ভিডিওতে চলে আসলাম, নোটিফিকেশন পেয়ে আসলাম, ফুল ওয়াচ টাইম শেষ করলাম, ফুল ভিডিও দেখলাম, কমেন্ট করে গেলাম। তো এটা কেন বলে আমি জানি, আমরা সবাই জানি যে উনি আমাদের উনির ভিডিওতে আমার ভিডিওতে আসলেও আমি আপনার উনির ভিডিওতে যেতে হবে। কিন্তু এর ভিতরে আপনারা কমেন্ট করেন, কিন্তু আপনারা তো দেখেন না। আমি যদি নয় মিনিটের একটা ভিডিও দিই, সেই ভিডিও আপনার অন্তত চার মিনিট তো দেখবেন। যদি আমি পাঁচ মিনিটের ভিডিও দিই, আপনি অন্তত দুই মিনিট দেখবেন। আপনার এটা দেখার আপনার মানে সময়টা আপনি আপনি পাইতেছেন না, তাহলে আপনি কেন কেমন করে আশা করেন যে অন্যজনে আপনার ভিডিও দেখবে, ওয়াচ টাইমটা শেষ করবে, আপনার ভিডিও দেখে অন্যজনে শেষ করবে?
কি করে আপনি আশা করেন? আসলে এগুলো না মানে মন মানসিকতা আসলে কার কীরকম জানি না, কিন্তু এগুলো করাটা আসলে উচিত না। কারণ আপনি আমাকে তো ধোকা দিতেছেন, তাহলে আপনি কিভাবে সফল হবেন? এখন আপনি আমাকে ধোকা দিতেছেন, আপনি বলতেছেন আপনি আমার ভিডিও দেখছেন, কিন্তু না, আমার প্রতিদিন আমার ওয়াচ টাইম যেটা ওটা কেটে নিয়ে যাচ্ছে।
প্রতিদিন প্রতিদিন আমার ওয়াচ টাইমটা কেটে নিয়ে যাচ্ছে। প্রতিদিন প্রতিদিন দেখতেছি যে ওয়াচ টাইম কমে যাচ্ছে, কিন্তু সবাই বলতেছে যে দেখতেছে, কিন্তু সবাই যে পরিষ্কার বলতেছে দেখতেছে, এবং আমার যে ভিউটা আসতেছে ওই ভিউ পরিমাণ হলেও আমার মানে ওয়াচ টাইম এতদিনে আমার মানে বলছে না যে চার হাজার ওয়াচ টাইম ওইটা পার হওয়ার কথা,
আমার যে ফলোয়ার্স এবং আমার যে মানে ভিউ, কিন্তু না, ভিউ একদম কি বলবো, ভিউর দিকে তাকালে মনে হয় যে আর ভিডিও করবা না, ছেড়ে দিব, থাক। কিন্তু তবুও করতেছি, দেখতেছি যে দেখি কি অবস্থা, আল্লাহ ভবিষ্যতে কি করে। এখন ছেড়ে দিলে তো হবে না, মনকে শক্ত রাখতে হবে। এর জন্য মনকে শক্ত রেখে মানে কাজটা করে যাইতেছি আর ভিডিও ছাড়তেছি।
তো সবাই যদি সবাইকে এভাবে ধোকা দিতে থাকে, সবাই যদি সবাইকে এভাবেই ধোকার উপরে চলে যায়, তাহলে এক সময় আমরা সফলতা কেউ পাবো না। সবাই মাঝপথে আছে না, মাঝপথে ওই যে তরি ডুবে যায় এরকম আর কি, মানে তরি ডুবে যাবে আর আমরা মাঝপথে বসে থাকবো এমন আর কি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে একটা কমেন্ট করবেন, তাতে আপনারও লাভ আমারও লাভ। এখন আমি আপনার ভিডিও দেখি না, কিন্তু আমি বলি আপনার ভিডিও দেখি, এটা তো ঠিক না, এগুলো খুবই খারাপ আসলে, এটা আসলে ঠিক না। তো সবার কাছে হাম্বল রিকোয়েস্ট যে সবাই একটু সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে একটা কমেন্ট করবেন। আর আমরা তো এখানে সফল হওয়ার জন্য আসছি, এখানে তো আমরা কাউকে ধোকা দিব, ধোকা দিয়ে উপরে উঠবো এটা তো পারবো না। সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবাই সবাইকে সম্মান করতে হবে, সবাই সবার ভিডিও দেখতে হবে, তাই তো আমরা একে অপরের পাশে থাকবো। আর আমি আসি, থাকবো, কারণ আমি এতদিন কাউকে কমেন্ট করতে পারিনি। যারা যারা আমার ভিডিওতে আসছেন, কমেন্ট করেছেন, একটা হলেও এক মিনিট হলেও দেখছেন, এক সেকেন্ড হলেও দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে তাদেরকে সম্মানের মানে শেষ নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।